আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম মোস্তফা শামীম। তো এখানে প্রতিটা গ্রামে বা প্রতিটা পাড়া মহল্লায় ছোট ছোট পার্ক থাকে, এলাকা ভিত্তিক। এলাকার পোলাপান যা ছোট বাচ্চা কাচ্চা মানুষজন বিকেলবেলা যাতে ঘুরতে পারে, হাঁটতে পারে, সেই জন্য এই ধরনের পার্কগুলো বানানো হয়। তো এরকম একটা পার্ক একটা এলাকার ভিতরে। তো এই এলাকাটা মূলত জিপসি অধ্যুষিত এলাকা। তো জিপসি কারা এটা বলবো, এটার সাথে অনেকগুলো ব্যাপার আপনারা জানতে পারবেন। যেমন অনেকে বুলগেরিয়াতে যে কি বলে বউ বাজার বলেন, যে মেয়ে বিক্রি করা হয়, মেয়ে পাওয়া যায়, তো এই ব্যাপারগুলো নিয়ে অনেকে জানেন। এখানে আসার পর অনেক কিউরিয়াস থাকেন যে আসলে কোথায় বউ বাজার হয়, ওখানে যাবো বা দেখবো। তো এই সম্পূর্ণ জিনিসগুলো আসলে রিলেটেড জিপসিদের সাথে। তো জিপসি হচ্ছে একটা জাতি গোষ্ঠী যারা মূলত এশিয়ান, ভারতের রাজস্থান অঞ্চলের মানুষ। এরা এরা মূলত এক ধরনের গান টান গাইতো। তো এটা খুব অনেক আগে, প্রায় আজ থেকে প্রায় পনেরো ষোলোশো বছর আগের ইতিহাস, যখন পারস্য সাম্রাজ্য ছিল, বর্তমান যে ইরান, ওখানে পারস্যের রাজা ইন্ডিয়ার যে রাজার থেকে একটি উপাস্বরূপ কিছু নর্তকী প্লাস গান গাওয়ার জন্য কিছু লোক নিয়ে গিয়েছিল ফ্যামিলি সহ রাজস্থান অঞ্চল থেকে, বর্তমান যে ভারতের রাজস্থান ওখান থেকে। তো ওই লোকগুলা তো ওই রাজ দরবারে গান গেয়েছিল। গান টান গাওয়ার পর ওরা আসলে ওখান থেকে বের হয়ে যায়। পারস্য থেকে বের হওয়ার পর ওরা তৎকালীন গ্রিক সাম্রাজ্যের এদিকে চলে আসে, ওরা ইন্ডিয়াতে ফেরত যায়নি। তো ওরা যাযাবরের মতো বিভিন্ন জায়গায় ওরা থাক, ওরা মানে নোমেডিক, ওদেরকে নোমেডিক বলা হয় ইংরেজিতে, মানে ওদের কোনো স্থায়ী আবাসস্থল নাই। ওরা মানে যেখানে সেখানে যাবে, এখানে কিছুদিন থাকবে, পাহাড়ে থাকবে, জঙ্গলে থাকবে বা বাসা বাড়িতে থাকবে, বাট অনির্দিষ্টকাল ওদের কোনো বাড়িঘর থাকবে না। এরা এদের নিজস্ব আবার ধর্ম আছে, সংস্কৃতি আছে, কালচার আছে, এইভাবে আর কি। মূলত ওখান থেকেই শুরু হয়েছে জিপসিদের উদ্যোগটা। তো ওরা ধীরে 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 আধুনিক ইউরোপে ওরা খুব ছড়ায় ছিটায় গেছে। ইউরোপের প্রায় আপনি যেখানেই যাবেন জিপসিদের দেখতে পাবেন, বিশেষ করে যারা চেক রিপাবলিকে থাকেন, তারপরে আপনার ব্রাজিলে, পেরু, ইউরোপের ভিতরে আপনার চেক রিপাবলিক, জার্মানি, পোল্যান্ড, এসব কান্ট্রিগুলোতে প্রচুর জিপসি দেখতে পাওয়া যায়। প্লাস বুলগেরিয়া, রোমেনিয়া তো আছে অনেক। তো এরা জিপসিরা মূলত ইন্ডিয়ান প্লাস ইউরোপিয়ান বৈশিষ্ট্যের ওদের চেহারার বৈশিষ্ট্যগুলো হয়ে থাকে। তো এই আর কি। তো ইউরোপের ভিতরে এরা আসলে খুবই নিম্ন পর্যায়ের একটা জাতি। নিম্ন পর্যায়ের বলতে ওরা শিক্ষা দীক্ষা, সামাজিক পরিচয়তি, চাকরি বাকরি সব কিছুতে অনেক নিচে আছে। তো আগে বললাম এরা হচ্ছে নোমেডিক, এরা আসলে একটা জায়গায় স্থির থাকে না বা স্থির এরা ছিল না। এরা সবসময় এখানে সেখানে ঘুরতো, এদিক সেদিক যাইতো। তো এইভাবে আসলে এরা এটা তৈরি হয়েছে। সো এইভাবে থাকলে তো আসলে একটা জাতি বা একটা ভালো একটা সামাজিক পরিচিতি কখনো পাওয়া যায় না। তো যেটা আর কি, বর্তমানে আমি যে এলাকাটা আছি সেটা একটা জিপসি অধ্যুষিত এলাকা, বুলগেরিয়া। আর বুলগেরিয়াতে প্রচুর জিপসি রয়েছে, অনেকে জানেন সেটা। রোমানিয়াতে যারা আছে তারাও জানেন যে রোমানিয়াতে অনেক জিপসি পাওয়া যায়। জিপসি হচ্ছে এই মানুষগুলো অনেক বেশি ওখানে। আর তো এরা আসলে একটু অন্যরকম টাইপের। এরা দেখতে শুনতে অতটা খারাপ না, ইন্ডিয়ান প্লাস ইউরোপিয়ান মিক্সার চেহারা গঠন দেখতে আপনার কাছে অনেক ভালো মনে হবে, অনেক ভালো একটা, বাট আসলে এরা স্বভাবগতভাবে এরা আসলে অতটা ভালো না, এরা খুবই খারাপ। এরা বিশেষ করে ইউরোপের ভিতরে যত কার্টেল বলে, এরা ড্রাগসের কার্টেল, এগুলো এরা কন্ট্রোল করে। প্লাস চুরি চামারি, জার্মানিতে আপনার পকেট মারি যত কেস আছে বেশিরভাগই আপনার আশি পার্সেন্ট দেখা গেছে যে জিপসি সম্প্রদায়ের লোকেরা এই কাজগুলো করছে। আর বিশেষ করে পকেট মারি করা, তারপরে লোন নিয়ে লোন না দেওয়া, ঠিক আছে, তারপরে ড্রাগসের কারবার, তারপরে ধরেন দেহ ব্যবসা, নাইট ক্লাব পার্টিতে ব্যবসা বা দুই ধরনের কি বলে কলগাল যেগুলো আর কি যৌনকর্মী পাওয়া যায়, এগুলো বেশিরভাগই হচ্ছে ইউরোপের ভিতরে আশি পার্সেন্ট হচ্ছে আপনার জিপসি। জিপসি সম্প্রদায়ের লোক মূলত এই ধরনের পেশার সাথে বা কাজের সাথে জড়িত। এরা ইউরোপের সোসাইটি সিস্টেমটাকে এরা পুরো এক ধরনের ধ্বংস করে ফেলতেছে এরকম আর কি। কারণ ইউরোপ আপনারা জানেন যে মুক্ত স্বাধীনতার দেশ, তো এখানে আপনি স্বাধীনভাবে যে কোনো কিছু করতে পারেন। তো ওরা আসলে স্বাধীনতাটাকে ব্যবহার করে ওরা এই হয়ে গেছে। তো ইউরোপে এখন অনেক দেশে এদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, বিশেষ করে বুলগেরিয়া জিপসিদের অনেক সুযোগ সুবিধা আছে। এরা দেশের নাগরিকদের মতো সব ধরনের সুযোগ সুবিধা পায়, প্লাস এরা উপজাতি হিসেবে এদের একটা বিশেষ ফেসিলিটি আছে জবের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে। তারপরে এরা এত সুযোগ সুবিধা পায়ও এরা পড়াশোনা করে না, এরা আপনার সারাদিন রাস্তা রাস্তায় ঘুরবে। তা ছোটবেলা থেকে ছোটবেলা থেকে এরা করে কি, জিপসিরা যারা মূলত এরা অনেকগুলো বিয়ে করে, তো যেখানে যাবে ওরা বিয়ে করবে, বিয়ে করার পর ওদের অনেকগুলো বাচ্চা হবে। এদের মানে এদের বৈশিষ্ট্য আপনি জানলে মনে হবে যে ইউরোপের কোনো আধুনিক সভ্যতার মানুষই না এরা, ঠিক আছে? এতটা জঙ্গল, মানে বাংলাদেশের হিরোসি টিরোসি টাইপের যেরকম মানুষ থাকে না, কিছু কিছু জিপসিদের চেহারা বা কথাবার্তা এরকমও হয়ে থাকে। তো এরা বিয়ে করে এদের অনেকগুলো ছেলে মেয়ে হয়, তো এরা আসলে পড়াশোনা করে না, এগুলো রাস্তা রাস্তায় ঘুরে, ঠিক আছে? বাপ মা হয়তো একটা সময় কাজ কাম করে, খায় দায়, তারপর শেষ। তো এই ছেলে মেয়েগুলো রাস্তায় রাস্তায় থাকতে থাকতে বড় হয়, মেয়েগুলো চোদ্দ পনেরো বছর বয়সে বিয়ে হয়ে যায় বা কোথাও নাইট ক্লাবে বা পার্টি সেন্টার বা কোথাও বিক্রি হয়ে যায়। তো ওভাবেই আসলে হয়। তো যাই হোক, ওগুলো আসলে অনেক লম্বা ইতিহাস জিপসিদের। আমি আসলে তো আজকে দশ মাস হয়েছে আমি বুলগেরিয়াতে আসি, তো আমার খুব ভালো একটা আইডিয়া হয়েছে এদের সম্পর্কে, কারণ আমি যেখানে জব করি এখানে অনেক জিপসিরা জব করে। এখন ওরা আস্তে আস্তে আধুনিক সমাজের সাথে আসলে অভ্যস্ত হইতেছে। সবাই যে খারাপ এমন না, জিপসির ভিতরে অনেকে এমপি পার্লামেন্ট পর্যন্ত চলে গেছে, প্লাস ওরা বিভিন্ন জব সেক্টরে পড়াশোনায় মোটামুটি আগায় গেছে। সো সবাই খারাপ এটা বলা যাবে না, ভালো খারাপ দুইটা মিলিয়ে গেছে। তো আমাদের সাথে অনেক জিপসিরা জব করে, আমি ওদের সাথে কথাবার্তা বলি, ওরা নিজেরাই বলে ওদের ইতিহাসটা। তো যাই হোক, ওরা এখন আস্তে আস্তে সমাজের সাথে মিশার চেষ্টা করতেছে। তো যেটা বলতেছিলাম, ওদের আসলে অনেকগুলা ছেলে মেয়ে হয়, পাঁচটা ছয়টা সাতটা এরকম ছেলে মেয়ে আছে, দুইটা তিনটা করে বিয়ে করছে, হ্যাঁ এরা বাচ্চা দিয়ে চলে যায় এরকম। তো এটা আসলে কেমন ইয়ের ভিতর পর যায় না। তো যাই হোক, এটা যেটা বললাম আর কি, যে অনেক বাংলাদেশি ভাইয়েরা বুলগেরিয়াতে আসেন, রোমানিয়াতে আসেন, তো অনেক মেয়েদেরকে এরকম যে দেখলে পাগল হয়ে যান যে পার্কে, যেমন আমি এখানে দাঁড়াইছিলাম, আমার দিকে অনেকগুলো তাকায় ছিল। তো এরকম জিপসি মেয়েরা আছে অনেক, এরকম তাকায় থাকবে আপনার দিকে, আপনার মনে হবে যে অনেক সুন্দর একটা মেয়ে পাইছি, ছটায় বটায় বিয়ে করে ফেলাই বুলগেরিয়া সিটিজেনশিপটা পাই যাবো বা কিছু একটা। আসলে এরকম কিছুই না ভাই। জিপসিদেরকে বিয়ে করার পরে আপনি যখন ইমিগ্রেশনে গিয়ে ইয়ার জন্য আবেদন করবেন, কি বলে এটাকে, পিআর বা পাসপোর্টের জন্য আবেদন করার ক্ষেত্রে অনেক যাচাই বাছাই করা, অনেক রিস্ট্রিকশনের ভিতর পড়তে পারেন। কারণ অনেক জিপস কন্ট্যাক্ট ম্যারেজের ক্ষেত্রে অনেক সময় জিপসিদেরকে অনেকে চুজ করে থাকে, কারণ সহজে ওদেরকে পাওয়া যায়, ওদেরকে আপনি কম টাকায় আপনি ম্যানেজ করে ফেলতে পারবেন, প্লাস আপনি টাকা দেওয়া লাগবে না, ওদেরকে আপনি সহজেই ম্যানেজ প্রেম টেম করে পাঠায় ফেলে ওদেরকে বিয়ের জন্য আপনি তো রাজি করাইতে পারেন। আর সো সেক্ষেত্রে আপনার মনে হতে পারে যে সহজে কিছু হয়ে যাবে, আসলে না। জিপসিদের বিয়ে করার পরে আপনি এই ধরনের ফেসিলিটিগুলো আসলে পাওয়ার ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশনের ভিতর পড়বেন, আপনার অনেক যাচাই বাছাই হবে। সো আপনি দেখবেন যে আপনার সুবিধা থেকে অসুবিধা বেশি হইতেছে। তো যাই হোক, আসলে এভাবে সুন্দর মেয়ে দেখলে বা ই হয়ে গেলে পাগল হয়ে যাওয়ার কিছু নাই, ঠিক আছে? আপনাকে চোখ টিপ পারবে, আপনাকে ইশারা দিবে, ই করবে, কমন। ইউরোপের ব্যাপারটা তো আপনারা জানেনই, এখানে আসলে সেম টাইম কত ইজি, বাট সাবধান, আগে কি জিপসি কে অরিজিনাল বুলগেরিয়ান বা অরিজিনাল ইউরোপিয়ান নিজস্ব জাত, এদের ব্যাকগ্রাউন্ড আগে জানতে হবে, ব্যাকগ্রাউন্ডটা জানার পরে তারপর আপনারা ই করবেন।
সহজে কিছু আসলে পাইলে যে নিয়ে নিতে হবে এমন কোনো কথা নেই, তো এটা আর কি। তো যাই হোক, আমি আসলে জিপসিদের ইতিহাস আমি অনেক ডিটেলস আপনাদেরকে বলতে পারছি কিনা জানি না, বাট আমি এটা সম্পর্কে অনেক ইন্টারেস্টিং ওদের ইতিহাসটা পড়লাম আর কি। তো ওরা ওদের উচিত এখন আসলে আধুনিক সমাজের সাথে মিশে যাওয়া, প্লাস ভালো একটা পরিবেশে এসে ভালোভাবে পড়াশোনা করা। বিভিন্ন কান্ট্রিগুলো ওদের জন্য ভালো ভালো উদ্যোগ নিছে, আর বুলগেরিয়া তো ওদেরকে অনেক ফেসিলিটি দেওয়া হইতেছে। তো জানি না ওদের ভবিষ্যতে আসলে ওরা কত দূর যায় বা কি হয় ওদের ভবিষ্যতে, এটা জানা নাই। তবে দেখলে খুব খারাপ লাগে, ওরা আসলে রাস্তায় এভাবে হাত পাতে ভিক্ষার জন্য, দেখলে এমনি করে ইশারা দেয় যে খাবো টাকা দাও, এক লেবা দুই লেবা বুলগেরিয়ান টাকা চায়। আর বিরক্তি লাগে এটা, অনেক টুরিস্টরা আসে ওরা বিরক্ত হয়, তো এগুলো আসলে ঠিক না। আর যে কথাটা বলতে নিয়েছিলাম বউ বাজার, তো এটাই হচ্ছে বউ বাজারটা মূলত একটা জিপসিদের একটা সম্প্রদায় সোফিয়াতে থাকে, বুলগেরিয়ার রাজধানী সোফিয়া, একটা সাইডে অল্প কিছু ওরা কিছু ফ্যামিলি ওখানে থাকে। তো ওখানে ওদের ভিতরে আর কি একটা মানে বিয়ের উপযুক্ত মেয়েগুলারে চোদ্দ বছরের পরে মনে হয় পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ পঁচিশ বছর পর্যন্ত, এর উপরেও না পনেরো বছরের নিচে না, তো ওখানে নিয়ে যাওয়া হয়। ওখানে আর কি আপনার ছেলেরা আসে, তো সবাই যেতে পারবে না, আপনি আমি গিয়ে ওখান থেকে একটা মেয়ে পছন্দ করে নিয়ে আসতে পারবো না। এটা একমাত্র ওই জিপসি সম্প্রদায়ের পুরুষরা গিয়ে ওখান থেকে একটা মেয়েকে পছন্দ করে, সেটা আপনার টাকার হয়, মেয়েরা যত সুন্দরী হয় যত কম বয়সী হয় সেটা একটা ওদের নিয়ম অনুযায়ী ওরা টাকার একটা ব্যালেন্স, ওদের অনেক ডিটেলস ভিডিও আছে আপনারা ওগুলো দেখলে বুঝতে পারবেন। তো একটা ব্যালেন্স ই করে ওরা হ্যাঁ কি বলে বিক্রি হয় বলে যে আসলে না এটা বিক্রি না, এটা বিয়ে হয়, ওরা পছন্দ করে নিয়ে যায়। এটা হচ্ছে একটা ওদের ঐতিহ্যগত কালচার, তো অল্প কিছু মানুষ এটা ফলো করে, ঠিক আছে। যদিও জিনিসটা আসলে একটা অকওয়ার্ড ব্যাপার, একটা মেয়ের কীভাবে বিক্রি হয় একটা আধুনিক সভ্যতাতে এইভাবে, জিনিসগুলো আসলে ওরকম না। এটা আসলে মানুষের ইউটিউবাররা বা নিউজ চ্যানেলগুলোতে একটু হাইলাইট করে প্রচার করে, আসলে এটা এরকম কিছুই না, একেবারে খুবই সামান্য, খুবই সামান্য সিম্পল পর্যায়ে ওখানে হয়। তো কারো যদি একান্ত এই বুলগেরিয়াতে আসেন বা এটা দেখতে চান, একটা সিজন আছে বছরে দুবার মেবি ওই হাটটা বসে, অল্প কিছু মেয়ে ওখানে হয়তো যায়, ওদের সম্প্রদায়ের লোকজনই আসে, এসে ওরা আগে থেকে প্রেম টেম করে, বুঝছেন, ওরা একটা সিস্টেমের ভিতর দিয়ে একটা ওরা এটা ই করে দেখায় যে ওদের ওদের সংস্কৃতিটাকে ফলো করতেছে এরকমই। আপনি যে ওখানে গিয়ে একটা মেয়ে নিয়ে আসবেন ব্যাপারটা এরকম কিছুই না, আহামরি কিছুই না, খুবই সিম্পল। কি হলো ওদের দেখতে যে অনেক সুন্দর এরকম কিছুই না। সো ব্যাপারগুলো আসলে ওরকম কিছু না। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আরও কিছু নতুন ইনফরমেশন পেলে নেক্সট ভিডিওতে আপনার সাথে শেয়ার করবো।